এই দৌড় দিছে, দৌড় দিছে। ভাই, ভাই কত নিছে ভাই? 290, 2,90,000। মাশাআল্লাহ, 2,90,000 বিক্রি হয়েছে গরুটি। বিশাল সাইজের দুইটি গরু একসাথে বিক্রি হয়ে গেছে। ভাই কত নিছে? দুইটা 10,20,000। মাশাআল্লাহ, 10,20,000 দুইটা। বিশাল বড় একটি গরু বিক্রি হয়ে গেলে মাত্র গাবতলী হাট থেকে। ভাই কত নিল?
1,60,000।
1,60,000, 1,60,000 বিক্রি হয়েছে। সুন্দর একটা গরু, 1,60,000। বিশাল সাইজের একটি গরু বিক্রি হয়ে গেলে। কাকা কত হইলো? 2,55,000। মাশাআল্লাহ, 2,55,000 বিক্রি হয়েছে গরুটি। গরুর সাইজটি দেখুন, 2,55,000। ভাই কত নিল এটা? 1 লাখ, বরাবর 1 লক্ষ টাকা, 1 লক্ষ টাকা বিক্রি হয়ে গেছে গরুটি। চলে যাচ্ছে 1 লক্ষ টাকার গরু। এই দৌড় দিছে, দৌড় দিছে। ভাই, ভাই গরুটা কত নিছে? 1,45,500। মাশাআল্লাহ, সুন্দর হয়েছে। 1,45,500-তে গরুটি বিক্রি হয়েছে। ভাই কত নিছে এটা? 1,60,000, 1,60,000 বিক্রি হয়েছে গরুটা। বিশাল বড় সাইজের দুটি গরু একসাথে বিক্রি হয়ে গেছে দেখা যাচ্ছে। ভাই কত নিছে দুইটা? দুইটা 7 লাখ, দুইটা 7 লক্ষ টাকা বিক্রি হয়েছে। এই দেখুন সাইজ দেখুন জাস্ট, দুইটা 7 লক্ষ টাকা। মাশাআল্লাহ, বিশাল সাইজের একটি গরু বিক্রি হয়ে গেছে এই মাত্র গাবতলী হাট থেকে। ভাই কত নিল? 1,70,000। মাশাআল্লাহ, 1,70,000 বিক্রি হয়ে গেছে গরুটি। ভাই কত নিচ্ছে এটা? 1,60,000, এটা 1,60,000 বিক্রি হয়েছে গাবতলী হাট থেকে। একটা গরু বিক্রি হয়ে গেছে। ভাই কত নিচ্ছে এটা? 95,000, 95,000। ভাই এটা কত নিচ্ছে? 68,000। একটা গরু বিক্রি হয়েছে। ভাই কত নিল? 1 লাখ, বড় বড় 1 লক্ষ, 1 লক্ষ টাকা। সুন্দর একটা গরু। ভাই কত নিল? 72,000। মাশাআল্লাহ, 72,000 বিক্রি হয়ে গেছে গরুটা। সুন্দর একটা গরু। কত নিল? 1,04,000। বিশাল সাইজের দুটি গরু একসাথে বিক্রি হয়ে গেছে গাবতলী হাট থেকে। ভাই এটা কত নিছে? 2.5 লাখ। মাশাআল্লাহ, এটা 2.5 লক্ষ টাকা বিক্রি হয়েছে। সুন্দর একটা গরু, 2.5 লক্ষ টাকা। একটা গরু বিক্রি হয়ে গেছে। ভাই কত নিছে? 135, 1,35,000, 1,35,000 বিক্রি হয়েছে গরুটা। একটা গরু বিক্রি হয়ে গেছে এইমাত্র গাবতলী হাট থেকে। আমরা দামটা জানবো।
ভাই কত নিছে? 1,34,000। মাশাআল্লাহ, 1,34,000 বিক্রি হয়েছে গরুটি। দুইটা গরু একসাথে বিক্রি হয়ে গেছে। ভাই কত নিল দুইটা? কত? 2,65,000। 2,65,000 বিক্রি হয়ে গেছে দুইটি গরু। মাশাআল্লাহ, আরেকটি গরু বিক্রি হয়ে গেছে সুন্দর। ভাই কত নিল এটা? 1,50,000। মাশাআল্লাহ, সুন্দর হয়েছে, 1,50,000। গাবতলী 2024 সালে আজকে শুক্রবারে পুরোপুরি ভাবে জমজমাট হয়ে উঠেছে, কোনায় কোনায় মানুষ দিয়ে ভরা। আরেকটি গরু বিক্রি হয়ে গেছে। ভাই কত নিছে? 120, 1,20,000, 1,20,000 বিক্রি হয়েছে গরুটি। গরু ভাই কত নিছে? 85,000, 85,000 বিক্রি হয়েছে সুন্দর গরুটা।